প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুগণ, সকলকেই আমার সৌখীন ছাদ বাগানে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলেই নিশ্চয়ই একটি কথা ভাবছেন যে আমার ছাদ বাগানের শীতের গাছের মধ্যে যে গাঁদা ফুল গাছগুলো আমরা বসিয়েছি সেগুলো কি করে ঝাঁকড়া কুকড়া করব। আর এজন্যই এই ভিডিওতে ক্লিক করেছেন। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন, যাদের এ ধরনের শীতের গাছের মধ্যে গাঁদা ফুল গাছ রয়েছে, তারা আমার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে আমি সেখানে বলেছিলাম পিঞ্চিং করে দিতে। দেখুন, আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। এই পিঞ্চিং করার পর আমার গাছগুলো কিভাবে শাখা প্রশাখা বৃদ্ধি করছে। আর এটি সকলেই অবশ্যই জানেন, যত বেশি শাখা প্রশাখা গজাবে ততই কিন্তু বেশি ফুলে ভরে উঠবে আপনার গাঁদা গাছ। ভিউয়ার্স, প্রত্যেকটি গাছ দেখুন নতুন করে শাখা প্রশাখা বৃদ্ধি করছে। এটি আমি প্রথমবারের জন্য করেছিলাম। এরপরে আমি দ্বিতীয়বার যখন প্রুনিং করব, অর্থাৎ পিঞ্চিং করব, তখন কিন্তু এই গাছগুলো প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা গজিয়ে যাবে, আর সেখানে কিন্তু আমি প্রচুর ফুলও পাবো। এটি হচ্ছে গাঁদা ফুল গাছের প্রথম পর্যায়ের যে স্টেপগুলো রয়েছে তার মধ্যে অন্যতম। আমি একবার পিঞ্চিং করেছি, এরপরে আরেকবার পিঞ্চিং করব, কিন্তু তৃতীয়বার করব না। কারণ একটি গাঁদা ফুল গাছে যতগুলো শাখা প্রশাখা হয়, যদি খুব বেশি শাখা প্রশাখা তৈরি করে ফেলি তাহলে কিন্তু ফুলগুলো ছোট হবে, বড় হবে না। ফুল বড় আকৃতি করতে গেলে খুব বেশি শাখা প্রশাখা নেওয়া যাবে না। তাই আমি দুবার পিঞ্চিং করব, তিনবার করব না। ভিউয়ার্স, সেই সাথে দেখতে পাচ্ছেন আমি ছোট্ট ছোট্ট টবে কিন্তু গাছগুলোকে তুলেছি, ছোট্ট ছোট্ট টবগুলোতে গাছ তুলেছি। এগুলোকে আমি এ ধরনের দশ বা বারো ইঞ্চি যে টবগুলো আছে সেগুলোর মধ্যে স্থানান্তর করব। এখানে আমার তিনটে চারা আছে, এই তিনটিকে আমি তিনটি টবের মধ্যে স্থাপন করব।
এগুলো হচ্ছে এর পরের স্টেপ, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, গাঁদা ফুল গাছকে দ্রুত বাড়িয়ে নিতে এর খাবারের কিন্তু কোনো বিকল্প নেই। আপনারা যে মিক্সড জৈব খাবারটি তৈরি করেন, যার মধ্যে চা পাতা, সর্ষের খোল গুঁড়ো এবং কলার খোসা গুঁড়ো, সেই সাথে হাড় গুঁড়ো এবং শিংকুচি থাকে। আর আরেকটু ভালো হয় এক মুঠো রান্নার পরে যে কয়লার ছাই থাকে সেই ছাইটা মিক্স করে দিলে। ভিউয়ার্স, এই যে মিক্স খাবারটি, এই মিক্স খাবারটি কিন্তু আমরা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মিক্স খাবার দিয়েছি গাছগুলোকে দ্রুত বৃদ্ধি করার জন্য। কারণ নাইট্রোজেন জাতীয় খাবার, ফসফরাস জাতীয় খাবার গাছকে বৃদ্ধি করতে এবং গাছের দেহ শক্ত হতে সহায়তা করে। পরবর্তী স্টেপ আমি অবশ্যই আরেকটি ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। ভিউয়ার্স, ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসার মানুষের পাশেই থাকবেন। সেই সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক বা কমেন্ট করে অবশ্যই আমাকে অনুপ্রাণিত করবেন আগামী ভিডিও তৈরি করতে। ভিউয়ার্স, সকলকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং পরবর্তী স্টেপগুলো যেগুলো গাঁদা ফুল গাছের জন্য অবশ্যই খুবই প্রয়োজনীয় সেগুলো নিয়ে আমি আবার চলে আসব আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামী ভিডিওতে।